নমস্কার, আমি সুস্মিতা, Susmita's Kitchen and Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এখন বাজে সকাল 7:45। আমরা চলে এসেছি একটি মিষ্টির দোকানে টিফিন করব বলে। আমরা কচুরি আর ছোলার ডাল দিয়ে টিফিন করে নিয়ে চলে যাব রাঙামাটি ওয়াটার পার্কে। টোটো স্ট্যান্ড থেকে 3 কিলোমিটার দূরত্বে এই ওয়াটার পার্কটি। আমরা টোটো ভাড়া করে চলে এসেছি রাঙামাটি ওয়াটার পার্কে। এখানে এসে তারাপীঠের এক অন্য রূপ আমরা দেখতে পেলাম। চারিদিক সবুজ ধানক্ষেত এবং খুবই নিরিবিলি পরিবেশ। খুবই ভালো লাগছিল চারিপাশটা। এখানে গেটেই লেখা রয়েছে কিছু নিয়মাবলী। পার হেড 20 টাকা এন্ট্রি ফি এবং 200 টাকা পুল ফি দিয়ে তবে আপনারা ভেতরে ঢুকতে পারবেন। টিকিট কেটে নিয়ে আমরা ভেতরে ঢুকে পড়েছি। এটি সকাল 9টা থেকে সন্ধেবেলা অবধি খোলা থাকে। ভেতরে রয়েছে নানান ধরনের ফুল গাছ এবং পাতাবাহার গাছ। চারিপাশটা খুবই সুন্দর এবং মনোরম। ভেতরে রয়েছে সুইমিং পুল এবং বাচ্চাদের নানান ধরনের রাইড। এখনও এনাদের কিছু কাজ বাকি রয়েছে, তাই কাজও চলছে। তবে জায়গাটা খুবই সুন্দর। সুইমিং পুলটা দেখুন, একপাশে রয়েছে ছোটদের স্লাইড এবং বড়দের স্লাইডও রয়েছে এবং পুলটা খুবই পরিষ্কার। এখানে রয়েছে আরও নানান ধরনের ওয়াটার অ্যাক্টিভিটি। বাচ্চারা নানান ধরনের রাইড পেয়ে চড়তে শুরু করেছে। ওদের দেখে আমিও একটু ছোটোবেলায় ফিরে গেলাম। বহু বছর পর একটু দোলনায় চাপলাম, তাই খুব ভালো লাগছে। বাচ্চাদের এখানে লাইফ জ্যাকেট দেওয়া হয়েছে। ওরা প্রথমে একটু নামতে ভয় পাচ্ছে, আর আমার দোলনা থেকে নামতেই ইচ্ছে করছে না। খুব ভালো লাগছিল। আমার মেয়ে দেখুন, ও বাবার সাথেই নেমেছে। ও প্রথমে খুবই ভয় পাচ্ছে, ভাবছে ডুবে যাবে। আমরা এখন সবাই সুইমিং পুলে নেমেছি। তবে বাচ্চারা প্রথমে যতটা ভয় পাচ্ছিল, দেখুন ততটাই এখন ওরা আনন্দ করছে। খুবই ভালো লাগবে। আপনারাও তারাপীঠ এলে মা তারার দর্শনের সাথে সাথে এই ওয়াটার পার্কটিতে আসতে পারেন। খুবই ভালো লাগবে আপনাদেরও আর আপনাদের পরিবারেরও। এখন দুপুরবেলা আমরা চলে এসেছি নিরামিষ রেস্টুরেন্টে। এখানে দুপুরবেলায় লাঞ্চ করেছি ভাত, ডাল, আলু পোস্ত, সয়াবিন আলুর তরকারি, শেষ পাতে টমেটোর চাটনি এবং পাঁপড় ভাজা। আর আমরা মিষ্টি দইটা আলাদা করে নিয়েছিলাম। দুপুরে একটু রেস্ট করে নিয়ে আমরা বিকেলবেলায় অটোয় করে চলে যাচ্ছি তারাপীঠের সাইট সিন বীরচন্দ্রপুর গ্রামে।
বীরচন্দ্রপুর নিত্যানন্দ প্রভুর জন্মস্থান হিসেবেই পরিচিত। এখানে অনেক মন্দির রয়েছে। প্রথমে রয়েছে পাতাল শিব মন্দির। বাবার দর্শন করে নিয়ে আমরা চলে যাচ্ছি জগন্নাথ মন্দির দর্শনে। এখানে অনেক পুরনো গাছ রয়েছে, দেখুন কতটা পুরনো। আমরা এখন জগন্নাথ মন্দিরের দিকে যাচ্ছি। আশেপাশে অনেক ধরনের দোকানপাট রয়েছে। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাও আপনাদের একটু জগন্নাথ দেবের দর্শন করিয়ে দিলাম। এখানে বেশিরভাগ মন্দিরই ভগবান শ্রীকৃষ্ণের। আমরা চলে এসেছি বীরচন্দ্রপুরের ইস্কন মন্দিরে। এটি একচক্র ধাম নামেও পরিচিত। ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধক্ষেত্র থেকে এই জায়গায় রথের চাকা ছুঁড়েছিলেন, তাই এটি এক চক্রধাম নামে পরিচিত। জায়গাটা খুবই সুন্দর। ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আপনাদের দেখাতে পারলাম না। মন্দিরটি খুবই সুন্দর এবং এখানের জায়গাটাও খুব সুন্দর। আমরা চলে এসেছি এখন নিত্যানন্দ প্রভুর জন্মস্থানে। নিতাই বাড়িও আপনাদের দেখাতে পারবো না, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। তারপরে আরও অনেক মন্দির আমরা ঘুরলাম এখানে। এখন চলে যাচ্ছি বীরচন্দ্রপুরের নিধুবনে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বাঁকারায় রূপে পূজিত হন, তাই মনে করা হয় এই জায়গায় রাত্রি 8টার পর ভগবান বাঁকারায় বিচরণ করেন। তাই এখানে কোনো জনমানব থাকে না রাত্রি 8টার পর থেকে। আমরা ভেতরে দর্শন করে নিয়ে আরেকটি জায়গায় দর্শন করতে গেলাম, যেখানে মন্দিরটি জলের তলায় রয়েছে, শুধু চূড়াটা দেখা যাচ্ছে। তারপরে আমরা হোটেলে ফিরেছি। এখানে আমরা একটু তারাপীঠ বাজারে ঘুরতে বেরিয়েছিলাম। দেখুন কত সুন্দর সুন্দর মা তারার ফটো এবং মা তারার মূর্তিও দেখুন কি সুন্দর, খুব ভালো লাগছিল দেখতে।
আমি এর আগের বারে যখন এসেছিলাম তখন মা তারার অনেক বড় ফটো নিয়ে গেছি, তাই এইবারে আর কিছু কেনাকাটা তেমন করিনি। এই দুই ভাইয়ের মিষ্টির দোকান, মিষ্টি বলতে প্যাড়ার দোকান, খুবই সুন্দর প্যাড়া বানান। আমরা এখান থেকে প্যাড়া নিয়েছিলাম। তারপরে আমরা রাতে ডিনার করতে চলে এসেছি সেই রেস্টুরেন্টেই। আমরা আজকে নিয়েছি রুমালি রুটি, চানা মশলা, তড়কা, আর নিয়েছিলাম আলুর পরোটা, সাথে আচার দিয়েছিল। এটি পরদিন সকালবেলা আমরা চলে এসেছি রামপুরহাট জাংশনে। দুর্গাপুর ফিরবো আমরা ময়ূরাক্ষী ট্রেনে। তারাপীঠ যাত্রাটি খুবই ভালো লাগলো, আবারও আসার ইচ্ছে রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।